আমি তো বলছি আমি একা যাবো। কে ডিএসপি আছে তাকে নিয়ে তখন যান। লজ্জাহীন সব, লজ্জা নাই। সামনে এসে কথা বলার মতো সৎ সাহস নাই। চার মহিলা পুলিশকে নিয়ে এসে সামনে দাঁড় করিয়ে দিচ্ছে, এছাড়া আর কিছু পারবে কি?
শুভ,
যান, যে বলুন, যান যান, গিয়ে বলুন ডাকছে, গিয়ে বলুন, গিয়ে বলুন ডাকছে, যান
মোবাইল কাকা।
গিয়ে বলুন ডাকছে, যান সাহেব, যান সাহেব, যান, গিয়ে বলুন ডাকছে। এখানে আপনাদেরকে সামনে দিয়ে দিচ্ছে, আর তারা এখানে করে এসি গাড়িতে ঢুকে বসে আছে।
হ্যাঁ, আর এদিকে মোবাইল ঢোকাচ্ছে এখন। মোবাইল তো শোনেই না।
কথা বলার মতো সৎ সাহসটুকু নেই এদের।
খেয়াল রাখ।
আর দপ্তর চালাচ্ছে একটা, কেউ সাব ডিভিশন চালাচ্ছে, কেউ
হ্যালো, বলছি নজর রাখিস।
পুলিশ ডিস্ট্রিক্ট চালাচ্ছে। আর যত আপনাদেরকে সামনে ঠেলে দিচ্ছে কনস্টেবলদের।
বিকেল থেকে সন্ধ্যে হয়ে গেল,
বলো বলো। Check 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 check.
আর যদি না আসতে পারে সেটা বলে দিতে বলুন।
পরে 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 পরে।
আমি 15 মিনিট দাঁড়িয়ে আছি ওনার জন্য, যদি না আসতে পারে সেটা বলে দিতে বলুন।
হ্যাঁ বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, লাইভ আছে। হ্যাঁ কি
যে উনি আসতে চাইছেন না বা কথা বলবেন না, সেটা ওনাকে বলে দিতে বলুন।
পরে কথা বলছি।
তারপর আমার কি করার আছে আইনের দিক থেকে আমি করে নেবো, সেটাও জিজ্ঞাসা করুন ওনাকে।
বলছি নজর রাখো ক্যামেরাটা, ঠিক আছে? ইন্দোল ইন্দোল বলছি, একটু খেয়াল রাখ। হ্যালো, আছিস তো? হ্যাঁ হ্যাঁ, আবার ঢোকার জন্য বলছে, পুলিশকে রাখছে, পুলিশ আসছে না।
অসভ্যতার জবাব দেওয়া হবে আইনের মাধ্যমে, গণতান্ত্রিক প্রক্রিয়াতে।
ঠিক আছে তো
15 মিনিট এখানে দাঁড়িয়ে আছি, আমি একজন বিধায়ক, জানি না ওরা কি আমাকে কিভাবে নিচ্ছে।
চারিদিকে ঘুরে বলুন।
ভাঙড়ের মানুষের রায়কে অসম্মান করছে।
বিক্রম প্রশ্ন করুন,
15 মিনিট দাঁড়িয়ে আছে, একজনের জন্য অপেক্ষা করছি, তার জন্য তার সাথে কথা বলবো, তার সময় এখনো হয়ে ওঠেনি। না পছন্দ হচ্ছে না, আমার মাথায় টুপি আছে বলে। সব হিসাব আমি সুদে আসলে তুলবো আইনের মাধ্যমে। তখন সহ্য করতে পারবে তো?
প্রায় 3 ঘন্টা হতে চললো,
সে তো 3 ঘন্টা তো আমাকে দাঁড় করিয়ে রেখেছে, আটকে রেখেছে। আমি এখানে এসে 15 মিনিট ধরে দাঁড়িয়ে আছি। এখানকার যিনি অফিসার আছে তার সাথে কথা বলবো। তাকে আমি অনেক আগে মেসেজ করে বলেছি, মেসেজ যাতে কনভে করে তার সুপিরিয়র অফিসারকে যে আমি একা যেতে চাইছি, তিনি কি ফিডব্যাক দিচ্ছেন আমি এটা এখন জানার জন্য দাঁড়িয়ে আছি।
এদিকে মোবাইলটা তোলো না।
এর পরবর্তী পদক্ষেপ আমি নেব বলে।
মানে এক্ষেত্রে কি মনে করছেন, আপনাকে উপেক্ষা করে তাচ্ছিল্য করা হচ্ছে?
তো অবশ্যই দেখো, নওশাদ সিদ্দিকীকে উপেক্ষা করছে, তাচ্ছিল্য করছে, সেটার থেকে বড় কথা ভাঙড়ের মানুষের রায়কে অসম্মান করছে। আমি একজন নির্বাচিত জনপ্রতিনিধি, আমার সাথে যদি এই আচরণ করে, আমাকে যদি এই তাচ্ছিল্য করে, তাহলে সাধারণ মানুষের সাথে এই অফিসারগুলো, এই প্রশাসন তাহলে কি আচরণ করছে?
অন্য বুমটা নামা, অন্য। ওকে,
আমি তো এর আগে যখন কথা হলো আমি একটা মেসেজ করলাম ওনাকে যে উনি না উত্তর দিতে পারলে ওনার সুপিরিয়রের কাছ থেকে জেনে আমাকে জানাক। এখনো সে উত্তর দেয়নি। আমি নিজে থেকে জানতে চাইলাম, 15 মিনিটের ওপর এখানে দাঁড়িয়ে আছি।
আপনি কি গার্ডরেল ভেঙে এগোতে থাকবেন নাকি এখানেই আপনি ব্যবস্থা করবেন?
দেখুন আমার সামনে কাদের দাঁড় করিয়েছে, সেই যাদের এখনো ডিএ এখনো পাইনি তাদেরকে দাঁড় করিয়ে রেখেছে।
মোবাইল
বেচারিরা ডিএ পাচ্ছে না, তাদেরকে দাঁড় করিয়ে রেখেছে। আমি তাদেরকে কি ধাক্কা দেবো? পর্যাপ্ত মানে ফোর্স নেই, রাত দিন এনাদেরকে ডিউটি করাচ্ছে, সেই কনস্টেবলগুলোকে সামনে দাঁড় করিয়ে দিয়েছে। আমি তাদের ক্ষতি করতে পারি না, মানে ইনাদের জন্যই তো আমি আবার লড়াই করি বিধানসভার মধ্যে, বিধানসভার বাইরে ডিএর জন্য, তাদের জন্য। আর যেগুলো সব বেশি গাড়িতে ঘুরছে ও সাইড থেকে তাদের হয়ে যায় সব, ডিএ তাদের প্রয়োজন লাগে না। কি ভেঙে বার হবে, এনারা তো ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, এনারা চোট পাবে। আমি তো চাই না এনারা চোট পাক।
কি করবেন এখন?
কি বললো দাদা?
নওশাদ, আপনি বারবার বলছেন আইনের দ্বারস্থ হবেন, আপনি কি আদালতে যাবেন?
অবশ্যই অবশ্যই যাবো। আমি এখান থেকে উত্তরের অপেক্ষায় আছি, আমি এখানে উত্তরের অপেক্ষায় আছি, কি উত্তর আমার আসছে।
মোবাইলটা আমার উপর দিয়ে মারো না,
আমি একা যেতে চাইছি, কি উত্তর আমার আসছে, আমি অপেক্ষায় আছি।
নওশাদ দা, আজকে এখানে কি পুলিশ উত্তর দেয়, তার পরবর্তী ক্ষেত্রে আগামীকাল আপনার পদক্ষেপটা কি হবে?
ঠিক আছে?
দেখুন আমার সাথে যে আচরণ হয়েছে, আমার ডিগনিটিতে আঘাত দিয়েছে, রাইট টু মুভমেন্টে আঘাত হচ্ছে, ভাঙড়বাসীর রায়কে মান্যতা দেওয়া হচ্ছে না, 144-এর নামে আমাকে আটকানো হচ্ছে, তাদের ভাঙড়বাসীর জনপ্রতিনিধিকে আটকানো হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সমস্ত বিষয়গুলো নিয়ে আমি কোর্টের দ্বারস্থ বাগান এক ভাই
হাইকোর্টে যাচ্ছেন
কবে যাবেন?
আগামীকাল আমি কোর্টের দ্বারস্থ।
আর লাগবে?
না? ঠিক আছে, এবার বাকি কোনো মুভমেন্ট হলে
পুলিশের ভূমিকা নিয়ে সর্বোপরি কি বলবেন আপনি?
আর দরকার
দেখুন না, আমি এসে 15 মিনিটের বেশি এখানে এখন দাঁড়িয়ে আছি, এখানে পার্টিকুলার এখানে 19 মিনিট দাঁড়িয়ে আছি।
মোবাইলটা স্ট্যান্ডে ঠিক আছে, এই জন্য বললাম।
আমি অফিসারের সাথে কথা বলবো বলে, অফিসারের এত ঔদ্ধত্য, অফিসারের এত ঔদ্ধত্য, সে আমার সাথে এখন পর্যন্ত যে ব্যারিকেডের ওপারে এসে যে কথা বলবেন তাকে জানতে চেয়েছিলাম, আমি একা যাবো, আমাকে পারমিশন দেওয়া হোক, আমাকে আটকানো না হয় একা গেলে, পারমিশন তো তার লাগে না, সেটা পর্যন্ত তার উত্তর দিতে পারছে।
সাহেব সাহেব ঘুরে বলুন।
আপনি কি আদালতে যাবেন কালকে 144 ধারা এগেনস্টে?
আমাকে যে আমার রাইট টু মুভমেন্ট আটকাচ্ছে, এটাকে সামনে রেখে আমার অধিকারের হনন হচ্ছে, আমার অধিকারের উপর হস্তক্ষেপ হচ্ছে, সংবিধানের উপরে হস্তক্ষেপ করছে, সেই জন্য আমি করবো।
আপনার বিধানসভার যারা নাগরিক তারাও তো বঞ্চিত হচ্ছে আপনার থেকে।
আর পরিষেবা পাচ্ছে না তারা। আমি ছাড়বো নাকি এগুলো?
দর্শকদের আগের দিন আপনাকে আটকানো হয়েছে, আজকেও আটকানো হচ্ছে কেন? কি জন্য আটকানো হচ্ছে?
আর দরকার নেই, আর ফ্রেম দে, ফ্রেম দে।
বারবার কেন আটকানো হচ্ছে?
সম্পূর্ণ রাজনৈতিক
নামিয়ে দেবো।
এটা নিয়ে
উদ্দেশ্য চরিতার্থের জন্য আমার মুভমেন্টকে আটকানো হচ্ছে। আমাকে আমার বিধানসভার মানুষের সাথে যোগাযোগ করতে দিচ্ছে না, যেতে দিচ্ছে না, তাদের সাথে কথা বলতে দিচ্ছে না। আমার যে ডিউটি আছে তাদের জন্য যে পালন করতে যথাযথভাবে দিচ্ছে না।
হ্যাঁ, পাওয়া যাচ্ছে আমাকে।
কি বললো দেখুন, কথা বলবে কি বলবে না জিজ্ঞাসা করুন।
আমাকে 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 ফ্রেম দে।
যদি না কথা বলতে চায় সেটাও উত্তরটা দিতে বলুন। সাহেব একটু যান, আমি জান, আমি এখানে আছি, আমি যাবো না ব্যারিকেড ভেঙে, আমি কথা দিচ্ছি আপনাকে।
হ্যাঁ,
আপনার ডিউটি নাহলে।
Hello 1 2 3 4 5 6 7 8, hello check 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 check, hello check. Subhajit লাইভে নেই তো, নামালাম ক্যামেরাটা।
নামা নামা।
এইদিকে চলে
এই ইব্রাহিম, বুমটা একটু ধরো না। এই আজাদ, বুমটা দিকে এগিয়ে দাও না, ধরো না।
এই নাও, এই গ্যাপটা ঢুকে যাও। হ্যাঁ, চলবে না, দাঁড়িয়ে লাইটটা অফ কর, লাইভে নেই দেখো, আসবে না।
এই আগামীকাল হাইকোর্টে যাচ্ছে নওশাদ সিদ্দিকী, পুলিশ ইচ্ছাকৃতভাবে আটকাচ্ছে, ঠিক আছে? রাত। হ্যাঁ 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 হ্যাঁ।
এই পুরো ঢুকিও না, তোমার ডাকলাম বলে তুমি তো আমারই পুরো
এই বুমটা ধরে নাও তো।
কিছু না পাবে না, পাত্রতা না। আরে দিচ্ছি না, পিছিয়ে ওখানে থাকলে পাবে না। হ্যাঁ, সামনে দাঁড়িয়ে আছে।
ও টিভি নাই। এই বুমটা ধরে নাও না একটু, বুমটা ধরে নাও একটু।
হ্যালো হ্যালো, ওকে ওকে, আছি আছি।
লাইভ লাইভ
ব্যাস না, ব্যাস ব্যাস, যা তুমি যা করে দিয়েছো পাত্রতা, আগামী 10 বছর আমি এগিয়ে থাকবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো
দরকার নেই, লোক বেশি দেখে নেই।
হ্যালো।
এই মোবাইলটা ভাই এখন কিছু হচ্ছে না, এখন কোনো না।
এই স্বামী একটু ডাক। ওইদিকে লাও না, ওইদিকে একটু লাও না।
যে
হয় এরকম করে দুটো হবে।
তার পাশাপাশি একই জায়গায় দাঁড়িয়ে নওশাদ সিদ্দিকী এখানে রয়েছেন এবং তিনি বারবার বলছেন যে তাকে যাতে একা যেতে দেওয়া হয়, কিন্তু তাকে ওখানে একা যেতে দেওয়া হচ্ছে না বা উচ্চপদস্থ আধিকারিকদের সাথে তিনি কথা বলতে চাইছেন, তাকে কেন কথা বলতে দেওয়া হচ্ছে না বা সেই উচ্চপদস্থ আধিকারিকরা কেন তার সাথে কথা বলছে না, সেই বিষয়টা একবার নওশাদের কাছে যাবো। নওশাদ, উচ্চপদস্থ আধিকারিকদের কাছে বারবার বলছেন যে আপনি একা যেতে চান, সেই জায়গায় দাঁড়িয়ে কোনো রকম কোনো সদুত্তর আসছে না।
আমি এখন 23 মিনিট এখানে দাঁড়িয়ে আছি আমি অফিসারের সাথে কথা বলার জন্য। অফিসারের এত ঔদ্ধত্য, মানে একজন নির্বাচিত জনপ্রতিনিধি, একজন রাজ্য বিধানসভার ল মেকারের সাথে যে ঔদ্ধত্যটা দেখাচ্ছে, এখনো পর্যন্ত আসার প্রয়োজন বোধ করলো না। আমি বলেছিলাম যে আপনি না হলে আপনার সুপিরিয়রকে কথা বলুন যে আমি একা যাব সেখানে। কিন্তু দুঃখের বিষয়, তার উত্তর দিল না আমাকে। আমি জানতে চাইছি এ বিষয়ে আমার কি উত্তর আসে তার কাছ থেকে। এসে উত্তর দেওয়ার কোনোতেই প্রয়োজন বোধ করছে না। আজকে 140 বলেছে, সেখানে আমাকে আমি অফিসারকে বললাম যে আমি একা যাব, আপনি বলুন না না,
তোমার বন্ধু আছে অনেক আগে তাকে আটকে দেওয়া হচ্ছে।
দেখো, নওশাদ সিদ্দিকীর একটাই বক্তব্য, পুলিশের কাছে তিনি প্রশ্ন করেছিলেন।
উনি চলে গেলেন এখান থেকে। তারপর আমি এখন যাচ্ছি, প্রায় 23 মিনিট মতো এখানে দাঁড়িয়ে আছি, 20-25 মিনিট এখনো পর্যন্ত এসছে।
তিনি কিন্তু এই কথাটাই বারবার বলছেন। মণিমা।